সকালে মা গাড়িতে বসিয়ে দিয়েছে, ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা বলছে তোমাকে খেতে দিয়ে দিব। তো মাকে বললাম মা একটু দাঁড়াও আমি আসছি। তো মা বলছে কোথায় যাচ্ছ? আমি বলছি মা আমি একটু বারান্দা থেকে ঘুরে আসি। মা বললো খেয়ে দিয়ে যাও। তো আমি ভাবলাম যে না, আগে একটু বারান্দা থেকে ঘুরে আসবো, তারপরে এসে সকালকার খাবার খাবো। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 9:25। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আগে বারান্দায় যদি না আসি আমার একদমই ভালো লাগে না। তার মধ্যে বৃষ্টি হয়েছে, বারান্দায় না এসে কি থাকা যায় বলো তো? বাইরের এই যে ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগে। সকালে একবার বেশ ভোরের দিকে ঘুমটা ভেঙে মানে গিয়েছিল, তো একটু আওয়াজ পেলাম যে বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম যাক, গরমটা না একটু কমলে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা জিজ্ঞাসা করার আছে, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তোমরা আমাকে যেটা বলবে সেটাই করতে হবে আর কি। আর এইদিকে হচ্ছে দেখো ঝিরিঝিরি এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি এখনও মানে একদমই কমেনি, হচ্ছে। সূর্য মামা ওঠেনি। তো এইদিকে পুরো রাস্তাঘাট একদম ভিজে, গাছপালাগুলোও যে কত আনন্দ পাচ্ছে এই বৃষ্টিটা পেয়ে, বেশ ভালো লাগে তাই না? তো এদিকে বৃষ্টি দেখে মা বলছে বাবা তুমি খেয়ে যাও, এত বেলা করে খেয়েও না। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে তোমার হচ্ছে একাদশী, তো তোমার মানে শ্যামা বসিয়েছে। তো শ্যামা দিয়ে ভাই সোনার ভোগ হবে, সবজিও করেছে দেখাচ্ছি। এই যে সবজি, তোমার হচ্ছে কুয়াশ, আলু আর বাদাম দিয়ে করেছে। এই সবজিটা বেশ ভালো লাগে। আর বাবা এনেছিল রাত্রিবেলা চিনি, তো চিনিটার মধ্যে এত পিঁপড়ে ধরেছে মানে তোমাদের আর কি বলবো। মা থালাতে ঢেলে দিয়েছে যে পিঁপড়েগুলো মানে চলে গেলে চিনি মা কৌটোতে তুলে রাখবে। তো এদিকে মা আমাকে বলছে আমি খেতে দিয়ে দিই। তো এইদিকে মা তক্তা দিয়ে দিল, দিয়ে আমাকে খাবারটাও দিয়ে দিচ্ছে। তাই মাকে বললাম মা টেবিলেই থাক আমি গিয়ে নিচ্ছি। বলে না তোমাকে অত কষ্ট করতে হবে না, আমি দিচ্ছি। মা তো সন্তানের কষ্ট ঠিক মানে বুঝতে পারে। তো এইদিকে আমি খাওয়া দাওয়া করে নিব, ওইদিকে মা রান্নাঘরে একটু কাজ আছে সেগুলো করবে। ভাই সোনাকে ভোগ বেড়ে দিয়ে আসবে, বোন ঠাকুর ঘরে পুজো গোছগাছ করে পুজো করবে। তো সকালবেলাটাই কাজ থাকে, সকালবেলায় বেশি কাজ সবার সংসারেই, সারাদিন সেরকম কিন্তু কাজ কারোর সংসারেই বেশি থাকে না, বিকেলের দিকটা আরও।
তো এইদিকে আজকে বিছানাটা গুছিয়ে আমি উঠতে পারিনি, তো মা দেখি বিছানাটা গুছিয়ে নিয়েছে। তো মাকে বললাম, মা আমি মানে গুছিয়ে রাখতাম, তুমি আবার গোছালে? বলে না না তোমাকে গোছাতে হবে না, আমি গুছিয়ে রাখছি। আর বিছানা গোছানো থাকলে কত ভালো লাগে। তো এইদিকে বোন দেখো ভাই সোনাকে ভোগ দিচ্ছে, মা শ্যামা সবজি এগুলো সব বেড়ে দিয়েছে। বোন হচ্ছে ভাই সোনাকে নিবেদনও করে দিয়েছে। আর গাছের ফুল দিয়ে ভাই সোনাকে আজকে মালা গেঁথে দিয়েছে, নয়নতারা ফুল দিয়ে। কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালো লাগে ঠাকুরকে যদি এইভাবে ফুল দিয়ে পুজো দেওয়া যায়, তাই না? তো বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবা এই যে জাম এনেছে, এই কয়েকটা দিনে জাম পাওয়া যাবে। তো বেশ আজকে জামগুলো ভালো ছিল। আর পটল পোস্ত করেছে, কালারটা খুব সুন্দর এসেছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমরা জানিও কেমন লাগছে তোমাদের। আর পটল পোস্ত করেছে, এটা হচ্ছে আমাদের রান্না। সকালে যেটা দেখলে ওটা মা বোন মাদের রান্না ছিল। আর এই যে পটল পোস্ত আর আলু ভাজা, এটা হচ্ছে আমাদের রান্না বান্না। তো এইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে সকালে, ঢেকে রেখে দিয়েছে। আর আলু ভাজাটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। গরম গরম আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে সকালকার খাবার, তারপর বাবাকে খেতে দিয়েছে, থালা বাসনগুলো আছে, তো মা এগুলো রান্নাঘরে নিয়ে গেল, সিঙ্কে রাখবে, মেজে নেবে। তারপরে টেবিলটা তোমার হচ্ছে মুছে মানে দেবে, এই যে মুছে দিচ্ছে আর কি। টেবিলটাতে না এই কভারটা মানে পেরে খুব ভালো হয়েছে জানো তো, এটাতে একদম জল থাকে না, আর জল থাকলেও পড়েও যায় না, বেশ ভালো আর কি, মুছে দিলেই হয়ে যায়। তো টেবিলটা মুছে তারপরে যে নিচটাও একটু মুছে দেয়, কারণ জল ভাত হয়তো নিচেও পড়ে, তো সেই জন্যই আর কি মা এই কাজগুলো করছে। আমি এদিকে মানে স্নানে যাব, তো মা ঠাকুর ঘরের এই যে থালা বাসন মানে ভাইসোনা যে রান্না হয়েছিল আর কি, সে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছে, এগুলো মানে মাজবে, তো এটা কলপারে মাজে, তো এগুলো আবার সব নিয়ে যাবে, গুছিয়ে নিচ্ছে। আর আলু ভাজা মানে ভেজে কড়াই মা রেখে দিয়েছে, তাহলে অনেক সময় যখন ঠান্ডা হয়ে যায় না একটু গরম করে দিলে ভালো লাগবে খেতে। তো এইদিকে মা দেখো তোমার হচ্ছে ঠাকুরের সব বাসন বের করে কলপারে রেখে দিল, দিয়ে এই তোমার হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছে, কারণ বাসনগুলো মেজে রাখবে আবার, তো সেই জন্যই মানে মোছা হয়ে গেল। তো এইদিকে হচ্ছে বসে থাকতে আর ভালো লাগছিল না, তো মাকে বললাম, মা তুমি ঠাকুরের বাসনটা একটু পরে মানে মাজো, আমাকে একটু বিছানাতে উঠিয়ে দাও, কারণ আমার না অনেকক্ষণ বসেছি তো আর বসে থাকতে পারছি না জানো তো। তারপর মানে তার মধ্যে কী বলো তো, স্নানে যাওয়ার আগে পা দুটো মানে তোমরা তো জানোই পা দুটো আমার ব্যান্ডেজ থাকে, তো সেগুলো একটু খুলতে হয়, মানে এগুলো আর কি কাজ আছে, তো এগুলো আমি করব। তো তারপরে স্নান করে সাজুগুজু করে একটু ঘুমিয়েছিলাম। অনেকদিন পর একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম, তো একটু খাওয়া দাওয়া করব। কারণ হচ্ছে আজকে ঘুম পেরে না বেশ ভালো লাগছে। দিনের বেলা যদিও ঘুমাই না, কিন্তু কিছু কিছু দিন না ঘুম পায়, রাত্রে ঘুমটা সেইভাবে হয় না তো। আর আর বলো না কী জন্য ঘুমটা হয় না তোমাদের সেটাও বলবো। তো এইদিকে হচ্ছে আজকে ঘরেই খেতে বসেছি। বৃষ্টি হয়েছে তো, মানে বৃষ্টি হয়েছে, যা মশা হয়েছে আর কি বলবো, বাইরে আর গেলাম না। আলু ভাজা, একটু চিড়ে ভাজা আর পটল পোস্ত দিয়ে ভাতটা এখন খেয়ে নেব। পটল পোস্তটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেই টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া করে ওই যে বাইরে তো আর যেতে পারলাম না, তো আবার একটু বারান্দাতেই আসলাম। এসে একটু কিছুক্ষণ বসে থাকবো। এই মন্দিরের সামনে যে একটা শিব মন্দির আছে না, ওখানে পাঠ পড়া হচ্ছিলো, তো কীর্তন হচ্ছিলো, একটু শুনলাম বারান্দাতে বসে বসেই। কারণ মা কাজ করছে আর আমার তো একা যেতে পারবো না। আমি যদি একা যেতে পারতাম কত যে ভালো হতো, তাই না? তো একদিকে কি ভালো বলো তো, বারান্দায় আসলেই পুরো বাইরেটা দেখা যায়, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো এই যে দেখো মন্দিরের সামনেটা, গাছপালাগুলো কত সুন্দর লাগছে। সারাটা দিন মেঘলা আকাশ, সূর্যি মামা একদমই ওঠেনি, রোদ্রু ওঠেনি। আর এদিকে দেখো সকালে যা হাওয়া ছিল তার থেকে বিকেলের দিকে দেখি হাওয়াটা আরও একটু বেড়েছে। দরজার পর্দাটা সেই উঠছে। আর এখানে বসে থেকে খুব ভালো লাগছিল। তো অনেকটা টাইম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি বাইরেই বারান্দাতে বসেছিলাম। কারণ বাড়িতে গিয়ে কি করব, ঘরের মধ্যে সবসময় বসে থাকতেও না ভালো লাগে না, জানো তো। আর আমি তো একটু ঘুরতেই ভালোবাসি, তো সেই জন্যই। দেখো কত সুন্দর হাওয়া উঠেছে।
সন্ধ্যা এই মাত্রই মানে গাড়িতে বসলাম, বসে ঠাকুর প্রণাম সেরে একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দাতে আজকে বসে থাকতে ভীষণ ভালো লাগছে, ঠান্ডা হাওয়া, মানে খুব ভালো লাগছিল। তো সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, দুপুর দিক দিয়েও হালকা হালকা হয়েছে, মানে একদম ঝিরিঝিরি। বিকেলের দিক দিয়ে একদম বৃষ্টি নেই আর। তো সন্ধ্যাবেলা এখন টিফিন করব, তো আজকে আমি একাই টিফিন করব। তো ওইদিকে মা আমার টিফিনেরই জোগাড় করছে আর কি। টিফিন করে তারপরে তোমার হচ্ছে রাত্রে তো সেভাবে রান্না বান্না হয় না, তো দুপুরে যা থাকে আমাদের রাত্রেই সেটা হয়ে যায় আর কি। মা একা মানুষ কতবার রান্না করবে বলো, তো সেই জন্য চলো মা কি আমাকে খেতে দিচ্ছে।
মা আমাকে খেতে দিচ্ছে। তো এই যে খাবার হয়ে গেছে, চা করা হয়ে গেছে। তো এখন মা খাবারগুলো নিয়ে ঘরেই মা বললো
তক্তাতে টিফিন দিয়েছে, এই যে দেখো তক্তার উপরে কাপে চা ঢালেনি, চা একটু ঠান্ডা হচ্ছে। আর এই যে তোমার হচ্ছে চিড়ে, আর এই যে এই বাটিতে চা দিয়েছে। তো এই চা এখন আমি ঢেলে নিব কাপে, এই যে কাপে ঢেলে নিলাম। তো আমি একাই খাবো, তো ওই জন্য বোনও আজকে খাবে না, মাও খাবে না। তো সন্ধ্যাবেলা টিফিনটা করি।
কারণ চা যদি গরম গরম খাই না, গরম গরম এমনিতে তো গরমের দিন, গরম অত ভালো লাগে না খেতে। আর আমি ছোটো থেকেই যে খাবারই হোক একটু ঠান্ডা করেই খাই, খুব গরম গরম খাবার আমি খেতে পারি না, কারণ আমার একটু পেটের প্রবলেম আছে তো সেই জন্যই আর কি খেতে পারি না।
কিছুদিন হলো
একটা সমস্যা হচ্ছে, ভাবলাম তোমাদের বলবো, কিন্তু সেইভাবে হয়ে ওঠে না। তো যেই সমস্যাটা সেটা এখন বলি, সেটা হচ্ছে কি, এদের জ্বালায় রাত্রের ঘুম গেছে, খাওয়া দাওয়া মানে খুব কষ্ট, তার মধ্যে হচ্ছে জামা কাপড় রাখা যাচ্ছে না, মানে বিছানাতেও থাকা যাচ্ছে না। সেটা আমি তোমাদেরকে বলছি, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু জানিও তো। পিঁপড়ে, ছোটো ছোটো লাল পিঁপড়ে হয়েছে, কোথাও খাবার জিনিস যদি রাখছি সেখানেই ধরছে, এবং বিছানাতে, জানি বিছানাতেও হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, তো দেখো বিছানাতে তো খাওয়া দাওয়া করি, সেখানে পিঁপড়ে আসবে এটা একটা মানা যায়, কিন্তু আলনাতে যে জামা কাপড় থাকে সেখানেও পিঁপড়ে থাকছে। বোন যখনই ড্রেস চেঞ্জ করে, মানে ওখানকার ভালো ড্রেস পরে, ওখানে তো কাঁচা ধোয়া জিনিসের আলনা রাখতে মানে রাখে আর কি, সেই ড্রেসের মধ্যেও তোমার পিঁপড়ে থাকে। মানে কী যে অসহ্যকর। কালকে বাবা রাত্রে চিনি এনেছে, বিশ্বাস করবে না, পুরো চিনি মনে হচ্ছে কি চিনি দেখা যাচ্ছে না, মানে সাদাটা দেখা যাচ্ছে না, পুরো লাল। মা আবার ভাবছে কী ব্যাপার, মানে ঘরের মধ্যে দিকে দেখেছে। আর আজকে সকাল থেকে না মানে রোদ্রু নেই সেইভাবে, তো ঘরের মধ্যে একটু হালকা অন্ধকার অন্ধকার। তো মা বলছে কী ব্যাপার, বাবা কি ভুল করে অন্য কিছু এনেছে, চিনি না এনে? তো তারপরে মা দেখছে না এটা তো চিনি, তারপরে গিয়ে দেখে যে হচ্ছে চিনিতে পুরো লাল পিঁপড়ে ধরে গেছে। রাত্রিবেলা আমরা ঘুমাই, রাত্রিবেলা বিছানাতে পিঁপড়ে থাকে, মানে বোন ওইদিকে ঘুমাতে পারে না, আমি এদিকে ঘুমাতে পারি না, মানে এদের জ্বালায় মানে চোখের ঘুম গেছে, খাওয়া দাওয়া গেছে, এদের জ্বালায় মনে হয় এখন বাড়ি থেকে বের হয়ে গেলে শান্তি। মানে পুরো বাড়িতে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে, যেখানে যে জিনিসই রাখো না কেন সেখানে সেই জিনিসই এদের অত্যাচারে মানে একদম পাগল হয়ে যাচ্ছি। তো তোমাদের যদি মানে কোনো কিছু জানা থাকে আমাদেরকে জানিও। দেখো সারাদিন তো আমরা নড়াচড়া বলতে আমাদের বিছানাতেই বেশি থাকতে হয়, কারণ আমি তো বাইরে বেশি যেতে পারি না। বোন যদিও বোনের কাজে যায়, কিন্তু এসে বিছানাতেই আমাদের বসে থাকা বেশি। তো সেখানেও এদের অত্যাচার, মানে হলুদ দেওয়া হচ্ছে, তবু কিছুতেই কিছু হচ্ছে না আর কি। মানে কি করব মাথায় কাজ করে না। মানে পরশুদিন রাত্রিবেলা এত যেন মানে পিঁপড়ে, মানে মনে হচ্ছে গোটা গায়ে মনে হচ্ছে কি বলতো কাটা কাটার মতো ফুটছে, মানে পিঁপড়ে দেখছি, পিঁপড়ে লাইট জ্বালিয়ে দেখছি মানে গোটা চৌকিতেই। তাহলে এবার বলো বিছানা তো ঝাড়া হয়, রাত্রে বিছানা করার আগেও বোন বিছানা ঝেড়ে ঠিকঠাক করে তারপরে আমরা রাত্রে মানে শুই আর কি। তো এইরকম হচ্ছে মাদের বিছানাতেও তাই, আমাদের বিছানাতেও তাই, কোথাও কিছু রাখা যাচ্ছে না। আজকে বাবা দোকানের বিস্কিট এনে রেখেছে, সেইখানেও অবধি এদের মানে যেতেই হবে। তাহলে এদের যদি এতটা অত্যাচার করে সব সময়, তাহলে কি ভালো লাগে বলো তো? একদমই ভালো লাগে না।
তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.